আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 27 August বুধবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। বঙ্গোপসাগরে আবারও তৈরি হলো লঘুচাপ, আঘাত আনতে পারে উপকূলে। আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। দেশের দক্ষিণাঞ্চলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে দেশের নদ নদীর পানি সমতল স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের কোথাও বন্যার সতর্কবার্তা দেওয়া হয়নি। তো আজ 26 August মঙ্গলবার থেকে শুরু করে আগামীকাল বুধবার 27 August কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি এবং নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। দেখুন, বিকেল থেকে রাতের মধ্যে দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভোর সকাল থেকে সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার ছিল, দেশের কোথাও তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। দুপুর পরপরে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যায়। আজ রাতে বরিশাল, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ত্রিপুরা রাজ্যের আকাশ মেঘলা থাকতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় রাতে আকাশ কিছুটা মেঘলা হতে পারে, সঙ্গে দুয়েক এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এদিকে পাহাড়ি কিছু কিছু অঞ্চলে। এছাড়া এদিকে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর এবং দেখুন খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। উত্তরাঞ্চলে আকাশ আংশিক মেঘলা হতে পারে রাতের দিকে। এদিকে দেখুন শিলিমারি, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে দিনাজপুর, কারলে, সাইদপুর, জলঢাকা, লালমনিরহাট, তারপর দিনহাটা, শীতলকুচি, ডুবুরি, লাখিপুর থেকে শুরু করে বেশিরভাগ এলাকায় এদিকে আকাশ মেঘলা হতে পারে। দুয়েক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া রাজশাহী থেকে শুরু করে দেখুন পশ্চিমবঙ্গের একাধিক জেলায় রাতে আকাশ পরিষ্কার থাকতে পারে। আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মেহেরপুরের দিকে দেখুন নলহাটি সহ দুলিয়া বেশ কিছু এলাকায় মূলত আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আপাতত বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক অবস্থা রয়েছে। উত্তর বঙ্গোপসাগর আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তাল হতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়ে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে ধীরে ধীরে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে কোন দিকে আঘাত আনতে চলছে অবশ্যই আমরা তা দেখিয়ে দেবো আপনাদেরকে। ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোড়ে।
তো আগামীকাল বুধবার 27 August আমরা দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের দিকে, এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জগন্নাথপুর অঞ্চল, ফেনারবাগ, তারপর বিশ্বম্ভরপুর এই এলাকায়, নেত্রকোনার দিকে, তারপর বালাগঞ্জের দিকে, মৌলভীবাজার, কুলাউড়া এবং বড়লেখা, সিলেট এবং এদিকে দেখুন চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর এবং জৈন্তাপুর, এখানে সিলেট বিভাগের একাধিক এলাকায় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন রংপুর, রাজশাহী, ঢাকা আকাশ পরিষ্কার থাকতে পারে, খুলনা, বরিশালের দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে, চট্টগ্রাম বিভাগের দিকে মেঘের আনাগোনা থাকতে পারে, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, মহেশখালী, কুতুবদিয়া এদিকে দেখুন সন্দ্বীপ, হাতিয়া সহ কুমিল্লা, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। তখন বরিশাল ও খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এরপরে বৃহস্পতিবার 28 August বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। দেশের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে ভোর সকাল সকাল। এখানে উপকূলীয় দুয়েক এলাকায় কলাপাড়া, খুলনা, বরিশাল, এখানে দেখুন, এখানে এই যে উপকূলীয় দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। ময়মনসিংহ, সিলেট এদিকে আকাশ মেঘলা হতে পারে। একেবারে উত্তর পশ্চিমাঞ্চল, আলিপুরদুয়ার, পঞ্চগড় এই অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সকল জেলার উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে 28 তারিখ বিকেল বা রাতের দিকে আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। শুক্রবার 29 August আবারও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলের দিকে, তারপর আরামবাগ, বর্ধমান, চন্দ্রনগর, শান্তিপুর, কলকাতা এই অঞ্চলের দিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এখানে চকরিয়ার দিকে, তারপর থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, এখানে লংগদু সহ এই সকল জেলায়ও ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেশের উত্তর ময়মনসিংহ, সিলেট, এখানে সিলেট বিভাগের দু এক এলাকায়, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি শনিবার 30 আগস্টেও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া বঙ্গোপসাগর বুকে অবস্থানরত লঘুচাপটি কোথায় আঘাত আনবে আমরা দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে দেখুন, বঙ্গোপসাগর বুকে একটি লঘুচাপ সৃষ্টি হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। ঘন্টায় এদিকে প্রায় 65 কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া, দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে।
এবং এখানে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিছুটা। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। এখানে দেখুন, এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই লঘুচাপের প্রভাব পড়তে পারে এখানে ভারতের এই যে এই স্থানে এখানে কিছুটা ঝড় বৃষ্টি এবং হালকা দমকা বাতাস বইতে পারে, তবে তেমন ভয়াবহ আকারে উত্তাল হতে দেখা যাচ্ছে না। এদিকে বিশাখাপট্টনম এই অঞ্চলে কিন্তু দমকা ঝড়ো বাতাস বইতে পারে এবং এদিকে ঘন্টায় 50 কিলোমিটার উপরে কিন্তু দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এরপর আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বৃষ্টির পরিমাণ মোড়ে। পরবর্তী 5 দিনের মধ্যে কি পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেখুন। পরের 5 দিনে সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিছুটা। চাতকবাজার 100 মিলিমিটার পর্যন্ত, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ এই এলাকাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই এলাকায়, তারপর ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এখানে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এখানে কুচবিহার, শীতলকুচি, পঞ্চগড় এই সকল এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে মেঘের আনাগোনা থাকবে। আর এদিকে রাজশাহী, ঢাকা এদিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে পরের 5 দিনে বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আর দেখুন, পরের 5 দিনে বঙ্গোপসাগরে তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। একেবারে দেখুন মধ্য পূর্ব অথবা এই যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এদিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গত কয়েকদিন আগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল। তো দেখুন, বর্তমানে এই লঘুচাপের প্রভাবে দেশের উপর তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। তবে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি ধরনের। সাগর আংশিক উত্তাল হতে পারে এবং এরপর আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। তবে নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।